আসসালামু আলাইকুম। আমাদের কাছে ইন্টেলিজেন্স টকিং বুকের আপডেট ভার্সনটি চলে এসেছে। আগের যে ভার্সনটা ছিল ওইটাতে ছিল আঠারোটা পৃষ্ঠার, আর এখন যে আপডেট ভার্সনটি এসেছে এইটাতে থাকবে মোট বত্রিশটি পৃষ্ঠার। তো চলেন একবার ব্যবহার করে দেখাই। আচ্ছা, একদম লাস্টের পেজে চলে যাই।
ইসলামিক গজল।
কোরআন মধুর বাণী। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
পবিত্র কুরআনের পনেরোটি সূরাসমূহ।
بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟
নামতা পাঁচ একে পাঁচ, পাঁচ দুয়ে দশ, পাঁচ তিনে পনেরো। বাংলা সংখ্যা শূন্য এক দুই ছয় চার ছয় সাত দশ আট চার পাঁচ। ব্যঞ্জন বর্ণ পড়ি। ড কোথায়? সাবাস, সঠিক হয়েছে। য় কোথায়? স্বরবর্ণ পড়ি।
হ্যালো।
আমার সোনার বাংলা।
আচ্ছা, আরেকটা জিনিস, এটার সাথে কি কি থাকতেছে সেটা তো দেখানো হলো না। দেখেন, এইটার সাথে পেয়ে যাবেন একটা মার্কার, তারপর একটা ওয়াটার পেন, তারপরে একটা ইউএসবি কেবল, তারপরে একটা water book, আর কাভারটা তো থাকছেই। তো আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে স্ক্রিনে দেওয়া WhatsApp অথবা Imo নাম্বারে যোগাযোগ করে ফেলেন। আসসালামু আলাইকুম।